টেনশন ফ্রি একটা ম্যাচ উপভোগ করলাম আয়ারল্যান্ডের সাথে, যেখানে বাংলাদেশ বল করেছে খুব ইজিলি আয়ারল্যান্ডের ব্যাটাররা আউট হয়েছে এবং বাংলাদেশ যখন ব্যাট করেছে ইজিলি ব্যাট করেছে, ইজিলি রান আসছে, ম্যাচটা ইজি জিতেছে। এর আগে বাংলাদেশের এরকম টেনশন ফ্রি ম্যাচ কবে দেখেছি আমার সঠিক মনে নেই, তবে আয়ারল্যান্ডের সাথে এই তৃতীয় টি-20 ম্যাচে একদম টেনশন ফ্রি এই ম্যাচটি দেখলাম। বন্ধুরা, তোমরা কবে এরকম টেনশন ফ্রি ম্যাচ দেখেছো সেটা আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাবে। বাংলাদেশের দর্শকরা একটু আবেগপ্রবণ, খেলায় হার জিত থাকে, হার আমরা সহজে মানতে চাইনি। জিতলে যেমন আনন্দ হয় তেমনি হারলেও অনেক কষ্ট হয়। তো আয়ারল্যান্ডের সাথে সিরিজ জয় করতে পেরেও আনন্দ লাগছে। তো আমার ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে বন্ধু, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ফেসবুক টিকটক হলে ফলো দিবে। তোমরা সবাই ভালো থাকো বন্ধু। আসসালামু আলাইকুম।